বলেছ নামাজ ছেড়ে দিলে সমস্যা হবে, এরপরেও কেন নামাজ পড়ো না?
বলেছ নামাজ ছেড়ে দিলে সমস্যা হবে, এরপরেও কেন নামাজ পড়ো না?
কয় জুমার দিন তো মসজিদে জায়গাই পাই না।
জুমার দিন মসজিদে জায়গাই পাই না।
কেন বলে এত লোক কেন জুমায়?
কেন বলে কেন জুমায়?
কয় সব ইন্ডিয়া থেকে আসছে।
সব ইন্ডিয়া থেকে আসছে।
কেন তারা ফজরে কইছিল,
এরা ফজরে কইছিল,
আবার আসরের সময় মসজিদ খালি, আবার কপাল পরা কিছু আছে জুমার মসজিদে গিয়াও পুরা নামাজ পড়ে না, ইমামের সালামের পরে দৌড়।
আবার আসরের সময় মসজিদ খালি, আবার কপাল পরা কিছু আছে, জুমার মসজিদে গিয়াও পুরা নামাজ পড়ে না, ইমামের সালামের পরে দৌড়।
ঠিক নেই? বাসায় গিয়ে দেখে আর একজনের জোতা নিয়ে হাজির, ধরা খাইলে বলে টেস্ট করলাম,
বাসায় গিয়ে দেখে আর একজনের জুতা নিয়ে হাজির, ধরা খাইলে বলে টেস্ট করলাম,
বাঙালি তো।
বাঙালি তো।
অথচ সারা দুনিয়ার মুফতিয়ানে কেরাম একমত, জুমার সালামের পরে চার রাকাত সুন্নত পড়তেই হবে, না হয় কবিরা গুনাহ হবে।
অথচ সারা দুনিয়ার মুফতিয়ানে কেরাম একমত, জুমার সালামের পরে চার রাকাত সুন্নাত পড়তেই হবে, না হয় কবিরা গুনাহ হবে।
আপনি আসলেন নামাজ পড়তে, চার রাকাতের গুনাহ নিয়ে বাসায় যান, আপনার কপালটা এত খারাপ কেন?
আপনি আসলেন নামাজ পড়তে, চার রাকাতের গুনাহ নিয়ে বাসায় যান, কপালটা এত খারাপ কেন?
ও কপাল পোড়া মুসলমান,
ও কপাল পোড়া মুসলমান,
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়েত দান করুন।
যুবক বাবারা, নামাজ ছাড়া যাবে?
যুবক বাবারা, নামাজ ছাড়া যাবে?
তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে নাই, তুমি পারো না কেন?
তোমার মতো স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে নাই, তুমি পারো না কেন?
আল্লাহর কোরআন মিথ্যা মনে করছো?
আল্লাহর কোরআন মিথ্যা মনে করছো?
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়েত দান করুন।
আল্লাহর ভয় অন্তরে জমা করে নাও।
আল্লাহর ভয় অন্তরে জমা করে নাও।
আল্লাহর ভয়ের নাম তাকওয়া।
আল্লাহর ভয়ের নাম তাকওয়া।
যারা আল্লাহকে ভয় করবে তাদের জন্য দুনিয়াতে পুরস্কার ছয়টা, আখেরাতে দুইটা।
যারা আল্লাহকে ভয় করবে তাদের জন্য দুনিয়াতে পুরস্কার ছয়টা, আখেরাতে দুইটা।
আখেরাতের প্রথম পুরস্কার তারা বিনা হিসাবে পাবে জান্নাত।
আখেরাতের প্রথম পুরস্কার তারা বিনা হিসাবে পাবে জান্নাত।
দ্বিতীয় পুরস্কার হলো এই বান্দাগুলোর সাথে আমার আল্লাহ ডাইরেক্ট করবেন মোলাকাত, কোনো পর্দা থাকবে না, আল্লাহর সাথে মোলাকাত হয়ে যাবে, ডাইরেক্ট মোলাকাত হবে।
দ্বিতীয় পুরস্কার হলো এই বান্দাগুলোর সাথে আমার আল্লাহ ডাইরেক্ট পর্দা থাকবে না, আল্লাহর সাথে মোলাকাত হয়ে যাবে, ডাইরেক্ট মোলাকাত হবে।
এই কপাল কাদের?
এই কপাল কাদের?
মুত্তাকি যারা আল্লাহকে ভয় করে, তো সবাই বলে আল্লাহকে ভয় করি, গাঞ্জা খায় সেও বলে আল্লাহরে ভয় করি।
মুত্তাকি যারা আল্লাহকে ভয় করে, সবাই বলে আল্লাহকে ভয় করি, গাঞ্জা খায় সেও বলে আল্লাহরে ভয় করি।
আসলে আল্লাহকে কে ভয় করে?
আসলে আল্লাহকে কে ভয় করে?
আসলে ভয়ের হাকিকত কি?
আসলে ভয়ের হাকিকত কি?
উদাহরণত বলি, সন্তান মা বাবাকে ভয় করেনি, প্রমাণ মা বাবার সামনে অন্যায় করে না।
উদাহরণত বলি, সন্তান মা বাবাকে ভয় করেনি, মা বাবার সামনে অন্যায় করে না।
কেন? ফিডার ভয়।
কেন? ফিডার ভয়।
শিক্ষকের ছাত্র ভয় করে, এ কারণে অন্যায় করে না।
শিক্ষকের ছাত্র ভয় করে, এ কারণে অন্যায় করে না।
ঠিক যারা আমার আল্লাহকে ভয় করবে, ওই বান্দা আমার আল্লাহর সামনে কখনো গুনাহ করবে না।
ঠিক যারা আমার আল্লাহকে ভয় করবে ওই বান্দা আমার আল্লাহর সামনে কখনো গুনাহ করবে না।
অনিচ্ছায় যদি হয়ে যায় তওবা করতেও দেরি করবে না।
অনিচ্ছায় যদি হয়ে যায় তওবা করতেও দেরি
এ হলো আল্লাহর ভয়।
এ হলো আল্লাহর ভয়।
আমরা অনেকে মনে করি তাকওয়া মানে বেশি বেশি জিকির করো, বেশি বেশি নামাজ পড়ো, বেশি বেশি তেলাওয়াত করো।
আমরা অনেকে মনে করি তাকওয়া মানে বেশি বেশি জিকির করো, বেশি বেশি নামাজ পড়ো, বেশি বেশি তেলাওয়াত করো।
না, বেশি বেশি জিকির করার নাম তাকওয়া না, বেশি বেশি তেলাওয়াতের নাম তাকওয়া না, বেশি বেশি নামাজ পড়ার নাম তাকওয়া না।
না, বেশি বেশি জিকির করার নাম তাকওয়া না, বেশি বেশি তেলাওয়াতের নাম তাকওয়া না, বেশি বেশি নামাজ পড়ার নাম তাকওয়া না।
তাকওয়া হলো আল ইহতিজা ইহতিরাজ আনিল মাসিয়া, গুনাহের থেকে নিজেকে বাঁচাইয়া রাখার নাম হলো তাকওয়া।
তাকওয়া হলো আল ইহতিজান ইহতিরাজ আনিল মাসিয়া, গুনাহের থেকে নিজেকে বাঁচাইয়া রাখার নাম হলো তাকওয়া।
এটার সহজ একটা স্লোগান হলো, নেক আমল করতে পারা কি না পারা নয়তো সফলতা, গুনাহ থেকে বেঁচে থাকাই হলো তাকওয়ার পূর্ণতা।
এটা সহজ একটা স্লোগান হলো, নেক আমল করতে পারা কি না পারা নয় তো সফলতা, গুনাহ থেকে বেঁচে থাকাই হলো তাকওয়ার পূর্ণতা।
নেক আমল করতে পারি বা না পারি, গুনাহ করব না, এ হলো তাকওয়ার মূল কথা।
নেক আমল করতে পারি বা না পারি গুনাহ করব না, তাকওয়ার মূল কথা।
নেক আমল করতে পারি আর কি করব না, এই একটা স্লোগান যদি জীবনে কামে লাগাইতে পারেন, আল্লাহর কসম বিনা হিসাবে জান্নাত।
নেক আমল করতে পারি আর কি করব না, এই একটা স্লোগান যদি জীবনে কামে লাগাইতে পারেন, আল্লাহর কসম বিনা হিসাবে জান্নাত।
নেক আমল করতে পারি আর না পারি, কি করব না?
নেক আমল করতে পারি আর না পারি কি করব না, কারো প্রশংসা করতে পারি আর না পারি বদনাম, কারো উপকার করতে পারি আর না পারি ক্ষতি।
কারো প্রশংসা করতে পারি আর না পারি বদনাম, কারো উপকার করতে পারি আর না পারি ক্ষতি। তাকওয়া। আল্লাহ বলেন আমাকে ভয় করো।
তাকওয়া। আল্লাহ বলেন আমাকে ভয় করো।
দ্বিতীয় কর্মসূচি, আমার মোহাব্বত লাগায় তোমার জবানটারে হেফাজত করো।
দ্বিতীয় কর্মসূচি, আমার মোহাব্বত লাগায় তোমার জবানটারে হেফাজত করো।
হাতকে হেফাজতের কথা বলেন নাই, পা হেফাজতের কথা বলেন নাই, চোখ হেফাজতের কথা বলেন নাই, কি হেফাজত
হাতকে হেফাজতের কথা বলেন নাই, পা হেফাজতের কথা বলেন নাই, চোখ হেফাজতের কথা বলেন নাই। কি হেফাজত
বলেন না কেন? জবান। জবানের কথা বললেন কেন?
জবান, জবানের কথা বললেন কেন?
হাতের তুলনায়, পায়ের তুলনায়, চোখের তুলনায় জিহ্বা একটা মারাত্মক অস্ত্র, বেলেটের মতো চারদিকে শুধু ধার, যেদিকে মারবে কেটে যাবে।
পায়ের তুলনায়, চোখের তুলনায় জিহ্বা একটা মারাত্মক অস্ত্র, বেলেটের মতো চারদিকে ধার, যেদিকে মারবে কেটে যাবে।
কেমনে কাটে? জিহ্বাটা নাড়াইয়া ডান দিকে বিচারক কয় তোরে মাফ করে দিলাম, ফাঁসির আসামি খালাস।
কেমনে কাটে? জিহ্বাটা নাড়াইয়া ডান দিকে বিচারক কয় তোরে মাফ করে দিলাম, ফাঁসির আসামি খালাস।
এই জিহ্বা দিয়া ঘুরাইয়া বাম দিকে তাকায় কয় ওরে ধর, নিরাপরাধের হাতে হ্যান্ডকাপ লেগে যায়।
এই জিহ্বা দিয়া ঘুরাইয়া বাম দিকে তাকায় কয় ওরে ধর, নিরপরাধের হাতে হ্যান্ডকাপ লেগে যায়।
লাগেনি? এই কাম করলো, দুই কাম কোনটায় করলো?
কাম করলো, দুই কাম কোনটায় করলো?
জিব্বা। এই জিব্বা এত মারাত্মক এক অস্ত্র, এই জিব্বা দিয়া একটা অপরিচিত মাইয়ারে যদি বলো আলহামদুলিল্লাহ তোরে কবুল করে নিলাম, কি হয়ে গেল?
জিহ্বা, এই জিহ্বা এত মারাত্মক এক অস্ত্র। এই জিহ্বা দিয়া একটা অপরিচিত মাইয়া যদি বলো আলহামদুলিল্লাহ তোরে কবুল করে নিলাম, কি হয়ে গেল?
মা কি কয় না কেন?
কি কয় না কেন?
বউ হয়ে গেল। আবার এই জিব্বা দাঁড়াইয়া যদি বলো তালাক,
বউ হয়ে গেল। আবার এই জিহ্বা দাঁড়াইয়া যদি বলো তালাক,
পীর সাহেবের অনুমতি লাগবে না?
পীর সাহেবের অনুমতি লাগবে না?
সাথে সাথে জিব্বার কথায় বউ শেষ।
সাথে সাথে জিহ্বার কথায় বউ শেষ।
ঠিক নেই?
ঠিক নেই?
এই জিব্বার কথায় মানুষের সম্মান বাড়ে, এই জবানের কথায় আবার সম্মান কমে যায়।
এই জিহ্বার কথায় মানুষের সম্মান বাড়ে, এই জবানের কথায় আবার সম্মান কমে যায়।
ঠিক নেই?
ঠিক
দেখছেননি জিহ্বা দিয়া কথা কইছে, এতদিন সম্মান, ও সরকারি দলের নেতা, এত সুন্দর কথা, এত সম্মান, এখন কইতে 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 ব্যালেন্স হারাইয়া মনে করছে সরকারের আর একটু বাড়ায় কই, সরকার বুঝি আমার দিকে নেক নজর দিবে।
দেখছেন জিহ্বা দিয়ে কথা কইছে, এতদিন সম্মান, ও সরকারি দলের নেতা, এত সুন্দর কথা, এত সম্মান, এখন কইতে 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 ব্যালেন্স হারাইয়া মনে করছে সরকারের আর একটু বাড়ায় কই, সরকার বুঝি আমার দিকে এক নজর দিবে।
আল্লাহ কয় না, আমি ধরলে কেউ বাঁচাইতে পারবে না।
আল্লাহ কয় না, ধরলে কেউ বাঁচাইতে পারবে না।
এত অতিরঞ্জিত করেছো, যার গুণগান গাইছো তারাই তোর বিরুদ্ধে চলে গেছে।
এত অতিরঞ্জিত করেছো, যার গুণগান গাইছো তারাই চলে গেছে।
যাইয়া কয় এই নির্বাচনে তোর নমিনেশন নাই বাপ, এত অতিরঞ্জিত প্রশংসা করলি কেন?
যাইয়া কয় এই নির্বাচনে তোর নমিনেশন নাই বাপ, এত অতিরঞ্জিত প্রশংসা করলি কেন?
আমি এত প্রশংসা চাই না।
আমি এত প্রশংসা চাই না।
একটা কথা মনে রাখবেন, কেউ যদি কাউকে কারো কাছে ভালো হইতে গিয়া মিথ্যার আশ্রয় নেয়, কাউকে খুশি করতে গিয়া যদি মিথ্যার আশ্রয় নেয়, ওই লোকটাই তার একসময় দুশ্মন হয়ে যায়।
একটা কথা মনে রাখবেন, কেউ যদি কাউকে কারো কাছে ভালো হইতে গিয়া মিথ্যার আশ্রয় নেয়, কাউকে খুশি করতে গিয়া যদি মিথ্যার আশ্রয় নেয়, ওই লোকটাই তার এক সময় দুশ্মন হয়ে যায়।
জবান এক মারাত্মক অস্ত্রের নাম।
জবান এক মারাত্মক অস্ত্রের নাম।
হাত অন্যায় করলে এটাকে বেঁধে রাখো, এই হাত আর অন্যায় করবে না।
হাত অন্যায় বেঁধে রাখো, হাত আর অন্যায় করবে না।
পাও যদি অন্যায় করে পাও বেঁধে নাও, অন্যায় করবে না।
পাও যদি অন্যায় করে পাও বেঁধে নাও, অন্যায় করবে না।
চোখ যদি অন্যায় করে পর্দা লাগায় দাও, অন্যায় করবে না।
চোখ যদি অন্যায় করে পর্দা লাগায় দাও, অন্যায় করবে না।
জিহ্বায় যে অন্যায় করে এটারে বানবেন কি দিয়া?
যে অন্যায় করে এটারে বানবেন কি দিয়া?
রশি, সুপারগুলো, কষ্টে কিচ্ছুই লাগবে না।
রশি, সুপারগুলো, কষ্টে কিচ্ছুই লাগবে না।
এটারে বান্ধন যায় কেমনে?
বান্ধন যায় কেমনে?
আল্লাহ কয় এটা বান্দার একটা মেডিসিন আমার কাছে আছে, ওই মেডিসিন ব্যবহার করলে জিহ্বা কন্ট্রোল করা সম্ভব।
আল্লাহ কয় এটা বান্দার একটা মেডিসিন আমার কাছে আছে, ওই মেডিসিন ব্যবহার করলে কন্ট্রোল করা সম্ভব।
ওই মেডিসিনের নাম তাকওয়া।
ওই মেডিসিনের নাম তাকওয়া।
হর কে দারত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহত উরা মাকাম, জুজবা হক চিজে মখা আজ ইনসো জা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা।
হর কে দারত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহত মাকাম, জুজবা হক চিজে মখাত ইনসো জা, ফজলে ও আমস্তে দর
আল্লাহর ভয়ের মেডিসিন লাগায় দাও।
আল্লাহর ভয়ের মেডিসিন লাগায় দাও।
মান কাসুরা কালামুহু, ইমাম গজালি বিশ্ব বরেণ্য দার্শনিক বলেন, মান কাসুরা কালামুহু কাসুরা খাতাউহু, ওয়া মান কাসুরা খাতাউহু মাতা কলবুহু, ওয়া মান মাতা কলবুহু দাখালান নার।
মান কাসুরা কালামুহু, ইমাম গজালি বিশ্ব বরেণ্য দার্শনিক বলেন, মান কাসুরা কালামুহু কাসুরা খাতাউহু ওয়া মান কাসুরা খাতাউহু মাতা কলবুহু ওয়া মান মাতা কলবুহু দাখালান নার।
যারা বেশি কথা কয় তাদের কথায় বেশি ভুল হয়, যাদের কথায় বেশি ভুল তাদের কলবটা মরে যায়, যাদের কলব মরে যায় পরিণাম ফল তাদের জাহান্নাম।
যারা বেশি কথা কয় তাদের কথায় বেশি ভুল হয়, যাদের কথায় বেশি ভুল তাদের কলবটা মরে যায়, যাদের কলব মরে যায় পরিণাম ফল তাদের জাহান্নাম।
এই জন্য পয়গম্বরের সাহাবী ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন মুখের মধ্যে একটা পাথরের টুকরা রাখতেন, কথা বলার আগে বের করতেন, প্রয়োজনে কথা বলে আবার চুপ হয়ে যাইতেন।
এই জন্য পয়গম্বরের সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের মধ্যে একটা পাথরের টুকরা রাখতেন, কথা বলার আগে বের করতেন, প্রয়োজনে কথা বলে আবার চুপ হয়ে যাইতেন।
অনর্থক কথা যদি বলি আল্লাহর আদালতে হিসাব দিতে হবে।
অনর্থক কথা যদি বলি আল্লাহর আদালতে হিসাব দিতে হবে।
নাম্বার এক। দ্বিতীয় নাম্বার হলো আমি দুনিয়াতে কয়দিন থাকবো, কয়দিন খাবো, কয়দিন কয় ঘন্টা ঘুমাবো, এটি আল্লাহ বাজেট করে দিয়েছেন।
নাম্বার এক। দ্বিতীয় নাম্বার হলো আমি দুনিয়াতে কয়দিন থাকবো, কয়দিন খাবো, কয়দিন কয় ঘন্টা ঘুমাবো, এটি আল্লাহ বাজেট করে দিয়েছেন।
বাজেট যেদিন শেষ হবে ঘুম বন্ধ, বিছানায় মোড়ামুড়ি করব, চোখে ঘুম আসবে না।
বাজেট যেদিন শেষ হবে ঘুম বন্ধ, বিছানায় মোড়ামুড়ি করবো, চোখে ঘুম আসবে না।
কেন বলে বাজেট শেষ।
কেন বলে বাজেট
কথা মরে না কেন?
কথা মরে না কেন?
হায়াতের বাজেট বাকি আছে।
হায়াতের বাজেট বাকি আছে, বুঝেননি?
বুঝেননি? কথা বলারও বাজেট আছে।
কথা বলারও বাজেট আছে।
আমার এই জিহ্বা দ্বারা কত হাজার কোটি আমি কথা বলবো, বাজেটটা আল্লাহ করে দিয়েছেন।
আমার এই জিহ্বা দ্বারা কত হাজার কোটি আমি কথা বলবো, বাজেটটা আল্লাহ করে দিয়েছেন।
যারা বাজেট শেষ করে হায়াতের বাজেট বাকি, দেখবেন মরার আগে বোবা, কথা বলতে পারে না।
যারা বাজেট শেষ করে হায়াতের বাজেট বাকি, দেখবেন মরার আগে বোবা, কথা বলতে পারে না।
আর এক দলের হায়াতের বাজেট শেষ, কথার বাজেট বাকি, দেখবেন মরার আগে বেশি কথা কয়, ঘুমাইয়াও কথা কয়।
আর এক দলের হায়াতের বাজেট শেষ, কথার বাজেট বাকি, দেখবেন মরার আগে বেশি কথা কয়, ঘুমাইয়াও কথা কয়।
এরে যুবক,
এরে যুবক,
জবানটাকে কন্ট্রোল করো।
জবানটাকে কন্ট্রোল করো।
কেমনে করবা?
কেমনে করবা?
তাকওয়ার মেডিসিন লাগাও।
তাকওয়ার মেডিসিন লাগাও।
কেমনে লাগাবো?
কেমনে লাগাবো?
বলে তাকওয়ার মেডিসিন ঘুমাইয়া পাওয়া যায় না, জন্মসূত্রে পাওয়া যায় না, বাবার ঔরস হিসাবে পাওয়া যাবে না, এটা অর্জন করতে হবে।
বলে তাকওয়ার মেডিসিন ঘুমাইয়া পাওয়া যায় না, জন্মসূত্রে পাওয়া যায় না, বাবার ঔরস হিসাবে পাওয়া যাবে না, এটা অর্জন করতে হবে।
তাকওয়ার মেডিসিনটা কার থেকে অর্জন করবা?
তাকওয়ার মেডিসিনটা কার থেকে অর্জন করবা?
আল্লাহর নবী সাহাবী বলতেছেন, লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন।
আল্লাহ নবী সাহাবী বলতেছেন, লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন।
আল্লাহর বিশেষ কিছু বান্দা আছে, আল্লাহর পরিচয় প্রাপ্ত বান্দা, এরা আহলুল্লাহ, এরা সাদিকিন, এরা সলিহিন, এরা উলামায়ে আহলে হক।
আল্লাহর বিশেষ কিছু বান্দা আছে, আল্লাহর পরিচয় প্রাপ্ত বান্দা, এরা আহলুল্লাহ, এরা সাদিকিন, এরা সলিহিন, এরা উলামায়ে আহলে হক।
এদের নাম উলুল আমর, এদেরকে বলা হয় উলামা, এদেরকে বলা হয় আহলুল্লাহ।
এদের নাম উলুল আমর, এদেরকে বলা হয় উলামা, এদেরকে বলা হয় আহলুল্লাহ।
এদের নজর লাগাও, নজর লাগাও, নজর লাগাও, নজর লাগাইয়া যখন সিনার মধ্যে নজর পড়বে তাকওয়া চলে আসবে।
এদের নজর লাগাও, নজর লাগাও, নজর লাগাও, নজর লাগাইয়া যখন সিনার মধ্যে নজর পড়বে, তাকওয়া চলে আসবে।
কেমনে আসবে এটা আল্লাহর কুদরত।
কেমনে আসবে এটা আল্লাহর কুদরত।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহওয়ালা যারা, তাদের বন্ধু হয়ে থাকো, তাকওয়া অন্তরে চলে আসবে।
আল্লাহওয়ালা যারা তাদের বন্ধু হয়ে থাকো, অন্তরে চলে আসবে।
এইবার কয়েকটা মৌলিক গুনাহ ছেড়ে দেন, মৌলিক কয়েকটা নেক আমল করেন, জিহ্বাটারে ব্যস্ত বানায় দেন নেক আমলে, গুনাহ কম হবে।
এইবার কয়েকটা মৌলিক গুনাহ ছেড়ে দেন, মৌলিক কয়েকটা নেক আমল করেন, জিহ্বাটারে ব্যস্ত বানায় দেন নেক আমলে, গুনাহ কম হবে।
এক নাম্বার মৌলিক গুনাহ ছেড়ে দেন, মিথ্যা কথা বলবেন না, মিথ্যা মানুষের ধ্বংসের কারণ।
এক নাম্বার মৌলিক গুনাহ ছেড়ে দেন, মিথ্যা কথা বলবেন না, মিথ্যা মানুষের ধ্বংসের কারণ।
ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া, কষ্ট হয় আপনাদের?
ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া, কষ্ট হয় আপনাদের?
আরেকটু সামনে অল্প আমি শেষ করে দেব।
আরেকটু সামনে অল্প আমি শেষ করে দেব।
ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, ইয়াকুম ওয়াল কিযব ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইয়াকুম ওয়াল কিযব ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার।
আল্লাহর নবী বলেন, মিথ্যা থেকে বেঁচে থাকো, মিথ্যা তোমাকে চূড়ান্ত খারাপ রাস্তায় নিয়ে যাবে, পরিণাম ফল তোমার জাহান্নাম।
আল্লাহর নবী বলেন, মিথ্যা থেকে বেঁচে থাকো, মিথ্যা তোমাকে চূড়ান্ত খারাপ রাস্তায় নিয়ে যাবে, পরিণাম ফল তোমার জাহান্নাম।
আল্লাহ কোরআনে বলেন, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন।
আল্লাহ কোরআনে বলেন, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন।
মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম।
মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম, ওয়াইল নামক জাহান্নামটা বড় খারাপ জাহান্নাম।
ওয়াইল নামক জাহান্নামটা বড় খারাপ জাহান্নাম। এই ওয়াইল নামক জাহান্নাম মিথ্যাবাদীর জন্য।
ওয়াইল নামক জাহান্নাম মিথ্যাবাদীর জন্য।
ওয়াইলুল লিল মুতাফফিফিন, ব্যবসায় যারা ভেজাল করে, দুই নম্বরি করে, মিথ্যা বলে, ওয়াইল নামক জাহান্নাম।
ওয়াইলুল লিল মুতাফফিফিন, ব্যবসায় যারা ভেজাল করে, দুই নম্বরি করে, মিথ্যা বলে, ওয়াইল নামক জাহান্নাম।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা গীবত করে, যারা মানুষের নামে বানাইয়া বদনাম করে, এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা গীবত করে, যারা মানুষের নামে বানাইয়া বদনাম করে, এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম।
বড় মারাত্মক।
বড় মারাত্মক।
ওয়াইল নামক জাহান্নাম।
ওয়াইল নামক জাহান্নাম।
এক চোর নবীর কাছে গেছে তওবার জন্য।
এক চোর নবীর কাছে গেছে তওবার জন্য।
কে কে চোর?
কে কে চোর নবীর গিয়ে কয়, নবী আমি কিন্তু এক অন্যায় করি না, কঠিন কয়েকটা অন্যায় করি।
নবীর গিয়া কয়, নবী আমি কিন্তু এক অন্যায় করি না, কঠিন কয়েকটা অন্যায় করি। কয় কি?
কয় কি?
কয় এক নম্বরে মিথ্যা বলি, নাম্বার দুই চুরি করি, নাম্বার তিন জেনা করি, নাম্বার চার আমি মদ পান করি।
কয় এক নম্বরে মিথ্যা বলি, নাম্বার দুই চুরি করি, নাম্বার তিন জেনা করি, নাম্বার চার আমি মদ পান করি।
তবে একসাথে সব সবক দিয়েন না, পারবো না, একটা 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 দিবেন, আস্তে আস্তে ভালো হব।
তবে একসাথে সব সবক দিয়ে না পারবো না, একটা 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 দিবেন, আস্তে আস্তে ভালো হবে।
ভাবছে মনে মনে নবী বোধহয় চুরিটা আগে বন্ধ করতে বলবে।
ভাবছে মনে মনে নবী বোধহয় চুরিটা আগে বন্ধ করতে বলবে।
চোরায় ভাবছে মনে হয় চুরি আজকে থেকে বন্ধ।
ওরাই ভাবছে মনে হয় চুরি আজকে থেকে বন্ধ।
নবী কয় না না, আপনি যেহেতু সব পারবেন না, তাহলে প্রথম মেডিসিন হলো মিথ্যা কথা ছেড়ে দেন।
নবী কয় না না, আপনি যেহেতু সব পারবেন না, তাহলে প্রথম মেডিসিন হলো মিথ্যা কথা ছেড়ে দেন।
চোরায় খুশি, চুরি বন্ধ করতে যেহেতু কয় নাই, তাহলে আজকের চুরি হবে বরকতের চুরি।
চোরায় খুশি, চুরি বন্ধ করতে যেহেতু কয় না, তাহলে আজকে চুরি হবে বরকতের চুরি।
নবী মিথ্যা কথা বলতে নিষেধ করেছেন, মনে মনে খুশি আজকে চুরি হবে বড় লোকের বাড়ি, মদ পান করবো তাও চলবে, মিথ্যা বলবো না এটা মানবো।
মিথ্যা কথা বলতে নিষেধ করেছেন, মনে মনে খুশি আজকে চুরি হবে বড় লোকের বাড়ি, মদ পান করবো তাও চলবে, মিথ্যা বলবো না এটা মানবো।
এরপরে আর একদিন আইয়া কন্ট্রোল করে আবার একটা ছাড়বো।
এরপরে আর একদিন আইয়া কন্ট্রোল করে আবার একটা ছাড়বো।
বাসায় গিয়া রাত্রে গভীরে রেডি হয়েছে চুরি করতে যাবে, বড় লোকের বাড়ি যাবে, রাস্তার মাঝে গিয়া পেরেশান হয়ে গেছে, যদি খবরটা নবীর কাছে যায়, তো নবী জানে তো আমি চোর, যদি আমার ডাইকা জিজ্ঞাসাই করে আমার না ওয়াদা দেওয়া মিশা খাওয়া যেত, তাহলে আমার স্বীকার করতে হবে অনায়াসে আমি চুরি করছি।
বাসায় গিয়া রাত্রে গভীরে রেডি হয়েছে চুরি করতে যাবে, বড় লোকের বাড়ি যাবে, রাস্তার মাঝে গিয়ে পেরেশান হয়ে গেছে, যদি খবরটা নবীর কাছে যায়, নবী জানে তো আমি চোর, যদি আমার ডাইকা জিজ্ঞাসাই করে আমার ওয়াদা দেওয়া মিশা খাওয়া যেত, তাহলে আমার স্বীকার করতে হবে অনায়াসে আমি চুরি করছি।
না, দ্বিতীয়বার রসুলের সামনে আমি চোর হয়ে দাঁড়াতে চাই না, চুরির গুল্লি মারি, চোর শেষ।
দ্বিতীয়বার রসুলের সামনে আমি চোর হয়ে দাঁড়াতে চাই না, চুরির গুল্লি মারি, চোর শেষ।
ঘরে চলে আসছে, মদের বোতল হাতে নিচে মদ পান করবে।
ঘরে চলে আসছে, মদের বোতল হাতে নিচে মদ পান করবে।
হঠাৎ অন্তরে বাধা, নবী যদি জিজ্ঞাসা করে মদ পান কয়দিন করেছো, বলতেই হবে সত্য, আর করব না।
হঠাৎ অন্তরে বাধা, নবী যদি জিজ্ঞাসা করে মদ পান কয়দিন করেছো, বলতেই হবে সত্য, আর করবো না।
নবীর সামনে দ্বিতীয়বার মদ পানকারী হয়ে দাঁড়াতে চাই না।
নবীর সামনে দ্বিতীয়বার মদ পানকারী হয়ে দাঁড়াতে চাই।
এক ঔষধ আবার নবী দিয়েছেন, এক অ্যান্টিবায়োটিক নবী দেওয়ার কারণে এক ঔষধে পুরা বান্দা আল্লাহর একজন ওলি হয়ে গেছে।
এক ঔষধ আমার নবী দিয়েছে, এক অ্যান্টিবায়োটিক নবী দেওয়ার কারণে এক ঔষধে পুরা বান্দা আল্লাহর একজন ওলি হয়ে গেছে।
ওই রহমতের নবী মিথ্যা বলতে নিষেধ করেছেন, মিথ্যা কমায় দেন।
ওই রহমতের নবী মিথ্যা বলতে নিষেধ করেছেন, মিথ্যা কমায় দেন।
নাম্বার দুই, গীবত শেখায়াত করবেন না, গীবত করা হারাম, গীবত লেখা হারাম, গীবতের কথা কানে শোনা হারাম।
নাম্বার দুই, গীবত শেখায়াত করবেন না, গীবত করা হারাম, গীবত লেখা হারাম, গীবতের কথা কানে শোনা হারাম।
জান্নাত এত সহজে পাইবেন তো নবী কাঁদলেন কেন?
জান্নাত এত সহজে পাইবেন, নবী কাঁদলেন কেন?
জান্নাত পাওয়া সহজ হইলে আবু বকর সারা জীবন কাঁদলেন কেন?
জান্নাত পাওয়া সহজ হইলে আবু বকর সারা জীবন কাঁদলেন কেন?
এত সহজ কেমনে মনে করলেন?
এত সহজ কেমনে মনে করলেন?
গাঞ্জাও খাইবেন জান্নাতও পাইবেন, এত সোজা।
গাঞ্জাও খাইবেন জান্নাতও পাইবেন, এত সোজা।
সুদও খাইবেন জান্নাতও পাইবেন, এত সহজ।
সুদও খাইবেন জান্নাতও পাইবেন, এত সহজ।
এরে নবীর উম্মতের দল, মিথ্যা কথা বলবেন না, গীবত শেখায়াত করবেন না, জবানের দ্বারা কাউকে গালাগালি করবেন না।
উম্মতের দল মিথ্যা কথা বলবেন না, গীবত শেখায়াত করবেন না, জবানের দ্বারা কাউকে গালাগালি করবেন না।
মিথ্যা বলা হারাম, গীবত করা হারাম, গালি দেওয়া হারাম।
মিথ্যা বলা হারাম, গীবত করা হারাম, গালি দেওয়া
এই কয়টা হইল বলেন না কেন?
এই কয়টা হইল বলেন না, বিস্তারিত বললাম না।
বিস্তারিত বললাম না। এই তিনটা বাদ দিয়া এবার কিছু নেক আমল চালু করেন মূল, তো দেখবেন জিহ্বাটা কাজে লাগাই দিবেন, গুনাহ কম হবে।
তিনটা বাদ দিয়া এবার কিছু নেক আমল চালু করেন, দেখবেন জিহ্বাটা কাজে লাগাই দিবেন, গুনাহ কম হবে।
এক নাম্বার জিহ্বার কাজ, সব সময় হাঁটতে চলো, চ্যালেঞ্জ দিয়া গেলাম আমি মোহাম্মদ, যদি ধরে রাখো দুনিয়ায় সম্মান নষ্ট হবে না, পরকালেও ইজ্জত নষ্ট হবে না।
এক নাম্বার জিহ্বার কাজ, সব সময় হাঁটতে চ্যালেঞ্জ দিয়া গেলাম আমি মোহাম্মদ, যদি ধরে রাখো দুনিয়ায় সম্মান নষ্ট হবে না, পরকালেও ইজ্জত নষ্ট হবে না।
এক নম্বরে ধরে রাখো আল্লাহর কোরআন, দ্বিতীয় ধরে রাখবা আমি পয়গম্বরের আদর্শ, কারণ আমি নবীর আদর্শের মতো দামি কোনো আদর্শ জমিনে নাই, যেই আদর্শ মক্কাবাসীরা পাইল।
এক নম্বরে ধরে রাখো আল্লাহর কোরআন, দ্বিতীয় ধরে রাখবা পয়গম্বরের আদর্শ, কারণ আমি নবীর আদর্শের মতো দামি কোন আদর্শ জমিনে নাই, যেই আদর্শ মক্কাবাসীরা পাইল।